দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে আকর্ষণীয় কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, সব কিন্তু কুরবানির উপযুক্ত ষাঁড়।
গরুর মতো মতলি বান ওটা ফির খোলা আছে। সব কথা।
আলী ভাই, দাম দর চলছে নাকি? দাম দর চলছে?
চলছে।
কত দাম দর চলছে
বলছেন তো ভাই, পাওয়া যাবে ভাই।
বলছেন?
হ্যাঁ, 300 বলছি দোনোটা।
কত বলছেন? দোনোটায় 300 বলছেন। আর ভাই কত চাইছেন?
450।
450। তাহলে তো বহু পার্থক্য দেশ।
ওরও কম কইছে, আমিও বেশি চাইছি। ভাইয়েরা আইসে দূর থেকে, কুমিল্লা থেকে, আপনার ভিডিও দেখি দেখি সহযোগিতা যদি ওনার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললাম ভাই যে দেখেন বাজারটা ট্রাই করে দেখেন।
ওটাই তাই বললাম, যদি দেন চারটা করে, চারটা করে দিয়ে দেন, যাই যাই
নেন 4টে নিবেন, আমার কাছে
চারটা।
বলছি তো।
13টা আছে, একটা 60 করলাম।
এই দুইটা আর ওই দুটো দিবেন।
এই দুটা আর কোন দুটা?
খরচ করে ভালো করে দিবেন না, কয়বার তোমার কবা লাগে?
চারটাই, চারটা 5 লাখ, 5 লাখ দিবে।
এই চারটাই। এই চারটি দরদাম চলছে। এই দুটাকে 3 লক্ষ টাকা দাম দিয়েছেন আর 3.5 লক্ষ টাকা দাম চেয়েছেন সাহেব আলী ভাই। কুরবানির উপযুক্ত ষাঁড়।
হ্যাঁ, তিনটে ভুল হয়েছে। হ্যাঁ,
চারটায় দাম দিয়েছেন নাকি?
চারটা, চারটা 500 বলতে আছে, 500।
500 বলছেন চারটায়, মানে 1,25,000 করে।
হ্যাঁ, 500 হচ্ছে।
নয়, এটা কইছে 3 লাখ, এটা ছোট আছে,
এটা 3 লাখ।
দুইটা ছোট ছোট ছোট, তাই।
ওই দুটা ছোট আছে, এটা 3 লাখ, আর ওইদিকে দুটা ছোট 2 লাখ 5।
হ্যাঁ, 2 লাখ বলতে আছে।
আলী ভাই কিন্তু দাম দর আপনি ছাড়ছেন কিছু?
ওনার উপরে নির্ভর ভাই। ওরা নিয়ে নিয়ে এলা ওমার পত্তা ওমার টাকা
দেখেন যদি পড়তে হয় দেন, ভাইরা অনেক দূর থেকে আসছে।
আমরা অনেক দূরে চাইছি ভাইয়ের ভিডিও, আপনার ভিডিও দেখে
ভিডিও দেখে আসি, যদি
আচ্ছা আচ্ছা,
এখন ভাইয়ের কাছে আইছি।
দেন তাহলে দিয়ে দেন।
এখন ভাই তো আমরা অনেক খরচ আছে, অনেক খরচ আছে।
অনেক খরচ আছে।
এই অনেক দূরে গাড়ি ভাড়াই তো আমাদের 30-35 হাজার গাড়ি ভাড়া।
হ্যাঁ খরচ আছে।
আচ্ছা, কোত্থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা। কুমিল্লা থেকে এসছেন দর্শক। এই দুটি গরুর 3 লক্ষ টাকা দাম দিয়েছেন। আর ওই পাশে আরও দুটি ছোট নাকি আছে।
বেচা পারবেন ভাই, গরু এই দুটাই 500 বেচা। এই দুটা গরু তো আমার দিয়া এই গরু দুটো 250 করে এটাই বেচা, এই দুটো 250 করে বেচা। গরু ওজন আছে তো, এলে ভ্যাকসিন মারা গরু না ভাই, সারাদিন এরকম ওজন।
300 দামাদামি করছেন, 300 পর্যন্ত দাম দিয়েছেন।
মানে মাসে
আমরা দেখি আরো। সাহেব আলী ভাই, এগুলোর দাম কত রাখছেন? এই যে এইটা
ভাই এটা চাইছি ভাই 190।
190, আর বিক্রি?
ফির উঠে শালার ওই সময় কোন প্লাস্টিক
বিক্রি 180 দাম রেখেছেন। বিক্রি কত ভাই? হ্যাঁ, আরেক ভাই এসছেন, আরেক ভাইয়ের গরু দরদাম করতে।
এটা লাভ আছে ভাই। দেখো আইসি বাজারটা দেখো, না দেখলে থিওরি হবে না ভাই, না দেখলে থিওরি হবে না। বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ কত করি
কত বললেন ভাই? 5-10। চারটা।
থিওরি হয় নাই।
কোন তিনটা? এই তিনটা?
মানে এই যে দুইটা,
হ্যাঁ,
হ্যালো
ওই পাশে দুইটা ছোট আছে।
ছোট আছে। হ্যাঁ, 5-10, 5 পর্যন্ত তো বললেন এর আগে মনে হয়।
হ্যাঁ, ওই যেটা
আরও 10 বাড়াইছেন, আরও 10 বাড়ালেন। আমরা ওই দুটা একটু দেখে আসি।
হ্যালো,
এই যে এই দুটা দর্শক দেখুন, এই চারটি 5,10,000 টাকা পর্যন্ত দাম দিলে।
এই দুটা, এই দুটা, এই দুটা ভাই।
হুম হুম
না না, উঠে যাবি না, যাওয়া যাবে না।
পাঁচটা
চারটা 5,10,000 পর্যন্ত দাম দিছে। আমরা দেখি এটা 180।
সাদাটা এই দেখে দাও, মুই কসম সাদাটা এই দেখে দাও, ওটা সাইড করো।
এটা বিক্রি কত আলী ভাই? ফিক্সড বিক্রি কত এটা?
হ্যাঁ ভাই, ওটা বান্ধো আগে ভাই।
এটা ফিক্সড বিক্রি কত? ফিক্সড বিক্রি কত?
এটা একটা ফিক্স সাদা, হ্যাঁ এটা একবারে 70, 170।
হ্যাঁ, সাদা কত? 1,70,000। আর এই লালটা
লালটা এটা 85।
1,85,000 চাওয়া, বেচা 185।
বেচা
লাইভ ওয়েট করা আছে ভাই?
হ্যাঁ, এটা চারের উপরে।
400 কেজির উপরে না? লাইভ ওয়েট করা আছে দর্শক, এগুলো সব কিন্তু 400 কেজির উপরে। আর এই দামে যদি আপনারা যদি কেউ ক্রয় করতে চান, আলী ভাইয়ের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন দর্শক।
সাদাটা এই দেখো।
আমরা দেখি এই যে আবারও সেই কাস্টমার
লাস্ট একটা দাম বলবার 20 পর্যন্ত হবে, 5-20 হইলে এখন।
ও কত পিস
লাস্ট 5-20 দাম দিলেন চারটি গরুর।
দেখো না ভাই, বাজার দেখো, আমরাও দেখি, দেখতে দেখতে হই
দেখতে দেখতে হবে 5-20।
হস করি আসি, এত আইডিয়া হবা না, কারণ ওনার বাজারটা যাচাই করতে হবে, যাচাই করার পরে সিদ্ধান্ত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,20,000। এই যে এই দুটি এবং ওই পাশে দুটি দেখিয়েছি, আর এগুলার দামগুলো জানালাম। ওই পাশে একটু আমরা যাই এবং দামগুলা শেষ করে দাম দেখাবো।
ছোট গরু আছে, আসলে বেশি গরু আছে আজকে। ওইটা চাপে দাও, এটা চাপে।
এই জোড়াটা কত?
চাওয়া 60,
1,60,000। আর ফিক্সড?
160 চাওয়া,
ফিক্সড কত?
40
40, 1,40,000। দুই দাঁত বয়স। এটা লাইভ ওয়েট কত আছে আলী ভাই?
করা নাই,
পড়া নাই, তাও আনুমানিক 380, 360, 360 থেকে 80,
এরকমই 3.5-এর উপরে থাকে।
3.5-এর উপরে থাকবে আর কি। আর এই পাশে আরেকটি আছে, দেখুন দর্শক, এগুলাও 350 প্লাস।
হ্যাঁ,
এটা কত ভাই?
এটা 50-এর উপরে,
50-এর উপরে,
50, 40, 90।
50, 40, 90, 2,90,000 ফিক্সড বিক্রি এটা।
চাওয়া তো 350 চামো,
হ্যাঁ, ফিক্সড বিক্রি 2,90,000। আর এ পাশে চাওয়া 300, আর দাম বললো তো এটা 200 পর্যন্ত দাম দিচ্ছে।
এ দুটো 300 চাওয়া।
আপনি লাস্ট কত হলে ছাড়বেন এই দুইটা?
হ্যাঁ ভাই,
কত? হ্যাঁ,
এই দুটোর দাম পড়বে 2,70,000।
2,70,000, 1,35,000 করে 2,70,000, চাওয়া 3 লক্ষ, 2,70,000 হলে বিক্রি করবেন। আর এ পাশে একটা গির আছে নাকি?
বাঙালি, দেশি বাঙালি।
এটা গির, গিরটা কত ভাই?
এটা চাওয়া 30,
চাওয়া 1,30,000, আর ফিক্সড বিক্রি 1,20,000।
20,
তো দর্শক, আমরা দেখলাম আলী ভাইয়ের আকর্ষণীয় কিছু কালেকশন। এটা সেটা কালো রঙের, এটা 1,15,000,
15, 15।
1,15,000, বেশ উঁচা লম্বা এটা বাবা।
এই দুটো এক অরিজিনাল দেশি।
এটা অরিজিনাল দেশি, চোষটা তো খুব ভালো চোষ।
চাওয়া 250 ভাই, চাওয়া 250।
হ্যাঁ, চাওয়া 250 জোড়াটা, আর ফিক্সড বিক্রি কত?
এটা 40, 240।
40, 240 হলে বিক্রি করবেন দুটি। তো দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আলী ভাইয়ের ষাঁড় গরুর দাম, সেই সম্বন্ধে আমরা বাজারটাও আপনারা দেখতে পারবেন, বাজারটা কেমন চলছে। আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।